আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুগণ, আমি আজকে আপনাদের সামনে কোরবানির গুরুত্বপূর্ণ মাসালা নিয়ে কথা বলতে চাই। যে সমস্ত মাসালা নিয়ে সাধারণত আমার কাছে মানুষ প্রশ্ন করে, ফোনে বলে, সেই প্রশ্নের আলোকেই আজকে ভাবছি কোরবানির আগে আগে এই প্রশ্নগুলি ছাড়তে। তো আপনারা এই প্রশ্নগুলি জানলে আশা করি উপকৃত হবেন। আমি প্রশ্নগুলি ধারাবাহিকভাবে বলছি। কেমন পশু ক্রয় করব, বয়স কেমন হবে, কী ধরনের দোষ থাকলে কোরবানি করা যাবে না, কত ভাগে ভাগ করতে পারবো, চতুর্থ নম্বর পেটে বাচ্চা থাকলে সেটার কি বিধান, গোশত বন্টন নীতি এবং গোশত কাটার বিনিময়ে কি দেব, আকিকার বিধান কি এবং মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া যাবে কি যাবে না, ইত্যাদি বিষয় সহকারে সংক্ষিপ্ত আকারে আমি কথাগুলি বলবো ইনশাআল্লাহ। আমার এই কথাগুলি ধৈর্য সহকারে শুনবার চেষ্টা করুন, তাহলে আশা করি আপনারা উপকৃত হবেন। যদি কোনো প্রশ্ন আপনাদের মনে থাকে কোরবানি সংক্রান্ত, তাহলে এই ভিডিওর কমেন্টের মধ্যে আপনি জানিয়ে দেন এবং আমি সেই বিষয়ে পরবর্তী ভিডিওতে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুগণ, সর্বপ্রথম আমরা কোরবানির পশু ক্রয় করার সময় অবশ্যই হালাল টাকা দিয়ে কোরবানির পশু ক্রয় করতে হবে। সুদখোরের সঙ্গে, ঘুষখোরের সঙ্গে, জিনাখোরের সঙ্গে আমার জানা সত্ত্বে যদি কোনো মানুষ এরকম অন্যায়ের সাথে সম্পৃক্ত থাকে, তাহলে এই ধরনের অন্যায়কারীদের সঙ্গে আমরা কখনোই শরীকে কোরবানি দিতে পারি না। আর নিজে একলাই যদি কোরবানির পশু কিনতে পারেন তাহলে সবচেয়ে ভালো, আর যদি না পারা যায় তাহলে শরিকে হবে, তবে শরিকটা অবশ্যই হালালভাবে শরিক হতে হবে, যে কোনো হারাম ব্যক্তির সঙ্গে শরিক করা যাবে না। বন্ধুগণ, এই প্রশ্নটার উত্তর আশা করি বুঝাতে পেরেছি। আমরা দ্বিতীয় নম্বর প্রশ্নে আসি, কোরবানির পশুর বয়স কেমন হবে? কোরবানির পশুর বয়স গরু, উট এবং মহিষ, এই পশুগুলির মধ্যে অবশ্যই কমপক্ষে 2 বছর তার পূর্ণ বয়স হতে হবে। কমপক্ষে, তার ঊর্ধ্বে যত বয়স হোক সমস্যা নেই, তবে কমপক্ষে 2 বছর হওয়া লাগবে। আর বকরি এবং দুম্বা দিয়ে যদি আপনি কোরবানি করতে চান তাহলে অবশ্যই এখানে কমপক্ষে এক বছর হতে হবে, নয়তো সেটা কোরবানির জন্য দুরুস্ত বা জায়েজ হবে না। তবে কোনো গরু যদি দেখতে 2 বছরের বয়স হয়নি, কিছুটা কম আছে, কিন্তু দেখতে 2 বছরের বা পূর্ণ বয়সের মতো মনে হয়, তাহলে সেই পশুটা দিয়েও আপনি কোরবানি করতে পারবেন।
এবার আসুন কী ধরনের পশু সমস্যা, যেমন কান কাটা, লেজ কাটা, চোখ কানা, শিং ভাঙ্গা ইত্যাদি, ঘাড়ে ঘা হয়ে গেছে ইত্যাদি ধরনের পশু দিয়ে আমরা কোরবানি করব না। কোরবানির পশু একদম নিখুঁত, স্বচ্ছ, সুন্দর, ঝকঝকে, যত সুন্দর হয় তত ভালো। যেহেতু মহান আল্লাহ পাককে খুশি করার উদ্দেশ্যে আমরা কোরবানি করছি। এই কোরবানির রসুম এসেছে আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে। ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করতে ছিল ইব্রাহিম আলাইহিস সালাম, সেই জন্য মহান আল্লাহ পাক সেই কোরবানি কবুল করে হযরত ইসমাইল আলাইহিস সালামের বদৌলতে সেখানে একটি আসমান থেকে দুম্বা পাঠিয়ে দিয়েছিলেন জান্নাত থেকে। সেই থেকে নিজের সন্তানকে কোরবানি করার বিধান রহিত হয়েছে। যদি সেদিন ইসমাইল আলাইহিস সালাম কোরবানি হয়ে যেত, তাহলে আমাদের নিজ সন্তানকে কোরবানি করাই আমাদের জন্য ওয়াজিব হয়ে যেত। তো যেহেতু সেখানে একটি পশু কোরবানি হয়েছে, সেই জন্য আমাদের বাজার থেকে কোরবানি পশু কিনে সেই কোরবানির পশু আমরা করতে পারি। বন্ধুগণ, তাহলে এই দোষযুক্ত থাকলে আমরা কোরবানি করতে পারবো না। আরেকটা বিষয় হচ্ছে যে, যে সমস্ত গরু আবর্জনা খায়, ময়লা আবর্জনা, পচা জিনিস এই হাইটা হাইটা খায় বাজারে বন্দরে, এই ধরনের পশু দিয়েও কোরবানি দুরুস্ত হয় না। এবং জঙ্গল থেকে যদি কোনো পশু ধরে আনা হয়, যে জঙ্গলি গরু আছে, সেই জঙ্গলি গরু দিয়েও বা জঙ্গলি মহিষ দিয়েও আপনি কোরবানি করতে পারবেন না। তবে একটা জিনিস হচ্ছে, যদি শিং ভাঙা হয়, সেই শিং ভাঙাটা যদি যে শিংয়ের ভিতরে একটা মর্যা থাকে, সে মর্যাটা পর্যন্ত যদি ভেঙে যায়, তাহলে এই ধরনের গরু মহিষ দিয়ে কোরবানি দুরস্ত নয়। তবে সেটা যদি মর্যাদা ঠিক থাকে, তাহলে সেই পশু দিয়ে কোরবানি করা জায়েজ হবে। একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কত ভাগে ভাগ করবেন? আপনি 7 ভাগে ভাগ করতে পারেন। একটা 7 ভাগে বলতে হচ্ছে যে 7 জন ব্যক্তি মিলে একটা গরু কিনতে পারেন। একটা বকরি একজনই কিনবেন, এক নামই হয়। আর গরু এবং মহিষ যদি কিনতে চান, উট যদি কিনতে চান, তাহলে 7 নাম দিতে পারেন, অর্থাৎ 7 জনই মিলে কিনতে পারেন। যদি 7 জনে মিলে কেনেন, 7 জনের টাকা সমপরিমাণ হতে হবে। যদি 6 জনে কিনেন, তাহলে 7 ভাগ করতে পারেন, আবার 6 ভাগও করতে পারেন। কিভাবে? 6 ভাগ হচ্ছে যে আপনি 6 জন মিলে কিনলে সমান সমান টাকা দিবেন। ধরুন 60,000 টাকা দিয়ে কিনলেন, তাহলে 60,000 দিয়ে কিন প্রতিজনে 10,000 টাকা করে দিবে।
যদি বলে না আমরা এখানে এটাকে 7 ভাগে ভাগ করব, তাহলে 7 ভাগে ভাগ করলে এখানে একজন 2 ভাগ নিতে পারবে আর বাকিরা এক ভাগ এক ভাগ করে নিতে হবে। আর যিনি 2 ভাগ নেবেন তিনি 2 ভাগের টাকা দিবেন। 7 দিয়ে ভাগ দিয়ে 60,000কে যত টাকা আসে তত টাকার 2 দিয়ে গুণ দিয়ে একজন 2 ভাগ নেবেন, বাকিরা এক ভাগ এক ভাগ করে এক ভাগের টাকা দেবেন, এক ভাগ এক ভাগ করে নেবেন। ঠিক এইভাবে বন্টন নীতি। যদি চারজনে পাঁচজনে মিলে কিনে তাহলে 5 ভাগে ভাগ করতে হবে, অর্থাৎ 5 ভাগে ভাগ মানে হচ্ছে সমান সমান 5টা ভাগ করতে হবে। যদি 7 ভাগ করতে চান তাও পারবেন, একজন 2 ভাগ নিল আর বাকি থাকে কয় ভাগ? 5 ভাগ। তো 5 ভাগের মধ্যে লোক তো 5 জন, তাহলে আরেকজন 2 ভাগ নিতে হবে, তাহলে বাকি থাকে আর 3 ভাগ, বাকি 3 ভাগ একজন এক ভাগ এক ভাগ করে নিতে পারবে। ঠিক এরকম। এবং টাকার পরিমাণটা, গোশতর পরিমাণ এবং টাকার পরিমাণ সমপরিমাণ হতে হবে। গোশত বন্টন করার সময় যদি বাঘে শরীকে আমরা যদি এই কোরবানি দেই তাহলে অবশ্যই সমান সমান হতে হবে। কারো ভাগে যদি একটু কম বেশি হয় তাহলে এটা ও সবার কোরবানি নষ্ট হয়ে যাবে। এই কারণে আমাদের কোরবানির টাকা এবং বন্টনটা, এই ভাগটা সমান সমান করে করতে হবে, একদম পাল্লা পাথর দিয়ে সুন্দরভাবে ভাগ করে নিতে হবে। একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে দুইজনে মিলে একটা গরুতে 7 ভাগে ভাগ হয়েছে, 7 জনে কিনে বা মহিষের 7 জনে কিনলো, কিন্তু এখানে একজন ব্যক্তি আছে যিনি তার ভাইকে সাথে নিয়ে দুইজনে মিলে এক নাম কিনেছে বা এক ভাগ নিয়েছে। অবশ্যই এই ধরনের কোরবানি দুরস্ত হবে না। তবে হ্যাঁ, তারা যদি যৌথ ফ্যামিলি হয়, এক ঘরের হয়, তাহলে দুই ভাই মিলে টাকা দিয়েছে, তারা এক পরিবার, সেখানে পরিবারে একসাথে বসে বসে খাবে, থাকবে। কিন্তু কথা হচ্ছে যে এই নামের ক্ষেত্রে এখানে পরবর্তীতে আবার এই এক বাক্যে দুই নামে নামকরণ করা যাবে না। গোশত খেতে পারবে, এতে কোনো সমস্যা নেই। তারপরে যে প্রশ্নটা আসে, অত্যধিক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সেটি হচ্ছে যে অনেকে এই প্রশ্নটি করে থাকেন যে কুরবানির পশু বাজার থেকে কেনার পর দেখা গেল যে পেটে বাচ্চা, আবার সেই বাচ্চা হইল কি কুরবানির আগেই, কুরবানির দিন কুরবানি করার আগে অথবা কুরবানির দিনের আগে, অর্থাৎ যে সময় কুরবানি করা হয় সে কুরবানির আগেই সে বাচ্চাটা প্রসব হয়ে গেছে। এখন এটাকে কি করা হবে? তো এই বাচ্চাটাকে এই বিক্রি করে দিতে হবে। বিক্রি করে দিয়ে এই বিক্রি করার টাকাটা সদকা করে দেওয়া, পুরাটা টাকাই গরিব মিসকিনের মধ্যে ভাগ করে দিতে হবে। যদি কোরবানির দিন সেটাকে বিক্রি করা না সম্ভব হয় তাহলে কোরবানির পরে এটাকে বিক্রি করে আর দেওয়া যাবে না, পুরাটা আস্থাটাই একজনকে দিয়ে দিতে হবে, যে কোনো একজন গরিব মানুষকে এটা দিয়ে দিতে হবে। তাহলে কোরবানী করার আগে যদি বাচ্চা প্রসব হয়ে যায়, সেই বাচ্চার বিধান হলো কি, যে সেটাকে আমরা কি করে দেব, বিক্রি করে দিয়ে সদকা করে দেব, অথবা সেটাকে আমরা যদি কোরবানির দিন বিক্রি না করতে পারি তাহলে সেটাকে আমরা আস্থাটাই সদকা করে দিতে হবে। এখন প্রশ্নটা হচ্ছে যে তাহলে যদি কোরবানি করার পরে যদি বাচ্চা পাওয়া যায় তাহলে এটার কি বিধান হবে? কোরবানি করার পরে যদি পেটে বাচ্চা পাওয়া যায় সেই বাচ্চার আবার সুরত দুইটা, একটা হলো মৃত বাচ্চা আর একটা হলো জীবিত বাচ্চা। মৃত বাচ্চা হলে সেই বাচ্চাটাকে ফেলে দিতে হবে, আর জীবিত যদি হয় সেটার বিধান হচ্ছে দুইটা। একটা হলো যে এটাকে কোরবানি করে দিতে হবে কোরবানির সাথে জীবিত বাচ্চা হলে, দ্বিতীয় নাম্বার অথবা এটাকে হয়তো কোরবানি করে দিবেন, নয়তো এটাকে আপনি লালন পালন করবেন, দুটোই করতে পারবেন। আর যদি আগে প্রসব হয় তাহলে সেটা বিক্রি করে দিয়ে সদকা করে দিতে হবে টাকাটা কোরবানির সময়ের মধ্যে। আর কোরবানির সময় পার হয়ে গেলে যে 3 দিন কোরবানির টাইম আছে, 3 দিন, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ আসর পর্যন্ত, এই টাইম পর্যন্ত যদি বিক্রি করতে পারেন তাহলে বিক্রির টাকা সদকা করবেন, যে যদি কোরবানির আগে যদি সেটা প্রসব হয়। আর যদি না পারেন তাহলে এটা কোরবানির পরে পুরাটাই আপনাকে সদকা করে দিতে হবে, আস্থা একজনকে দিয়ে দিতে হবে। আশা করি এই পেটে বাচ্চা প্রসব করার বন্টন নীতিটা আমি বোঝাতে পেরেছি। 6 নাম্বার আসুন, গোশত বন্টন নীতি। গোশত বন্টন করার জন্য যে বিধান, এরকম কোনো বিধান কোরআন শরীফে নেই, হাদিস শরীফে নেই, এজমাতেও নেই। তো কিয়াসে অনেকে দলিল দেয়, কিয়াসি দলিলেরও তার কোনো সুনির্দিষ্ট ইয়ে নেই, ডকুমেন্ট নেই, এভিডেন্স নেই। তথাপিও বলে থাকে 3 ভাগে ভাগ করে এক ভাগ গরিব মিসকিনকে দেওয়া, আরেক ভাগ নিজের কাছে রাখা, আরেক ভাগ আত্মীয় স্বজনকে দেওয়া, এটা মুস্তাহাব বলে। মুস্তাহাব মানে হচ্ছে ভালো, তবে তার কোনো দলিল নেই। এখন বিষয়টা হচ্ছে যে এটা ওলামা একরাম মানুষের কল্যাণে এই কথাগুলি বলছে, কিন্তু মূলত এটা আপনার ইচ্ছাধীন, আপনি এটা মানলে মানতে পারেন, ইচ্ছা করলে 3 ভাগ করে নিজে এক ভাগ রাখতে পারেন, এক ভাগ গরিব মিসকিনকে দিতে পারেন, আর এক ভাগ আত্মীয় স্বজনকে দিতে পারেন। তবে এটা পুরাটাই যদি আপনি রেখে দেন তাতে কোনো অসুবিধা নেই, এতে যে কোরবানি হবে না তা না। কোরবানি হচ্ছে যে জবাইটা আল্লাহর নামে যখন করা হয়েছে তখনই কোরবানি হয়ে গেছে। এখন গোশত বন্টনটা যদি আপনি কাউকে না দিয়ে সবটাই খেয়ে ফেলেন তাহলে এতে যে কোরবানি হবে না তা না, কোরবানি হয়ে গেছে। তবে এখানে একটা বিষয় হচ্ছে যে আপনার বাড়ির পাশে গরিব মিসকিন আছে, আর কোরবানিটা তো সাধারণত গরিবদেরকে দেওয়ার জন্যই, আপনি ধনী মানুষ হিসেবে অন্যদেরকে দিবেন, বা আপনার সম্পদ আছে, আপনার যতটুকু আপনি পারছেন কোরবানি দিতে কিন্তু অন্যরা পারে নাই, তাদেরকে তো আপনি শরিক করবেন, এটি তো ইসলামের বিধান। এই ক্ষেত্রে যে তিন ভাগে সমান সমান ভাগ করেই দিতে হবে এমন কোনো কথা নেই, এটা আপনার ইচ্ছাধীন, আপনি আপনার মতো যে কোনোভাবে ভাগ করে দিবেন, তবে উদার মন নিয়ে ভাগ করে দেওয়া ভালো। তবে কোরবানির পুরা গোশতই যদি আপনি সদকা করে দেন অল্প একটু রেখে, তাতে সোয়াব আরও বেশি হবে। এমনও মানুষ আছে যে দুইটা গরু এনে কোরবানি করে একটা নিজের মধ্যে ঘরে খাবার জন্য রাখছে, আরেকটাকে পুরাটাই বন্টন করে দিছে, এখানে সোয়াবের কম হবে না, সোয়াব অনেক বেশি হবে। বন্ধুগণ, তারপরে যে প্রশ্নটি সেটি হচ্ছে যে গোশত কাটার বিনিময়ে কি দেব? গোশত কাটার বিনিময়ে টাকা পয়সা দিবেন, আর এমনিতেই সবাইকে যেরকমভাবে গোশত মানুষকে দিয়ে থাকবেন সেভাবে তাদেরকে গোশত দেবেন, কিন্তু বিনিময় হিসেবে তাদেরকে যে গোশত দিয়ে দিবেন এটা নিষিদ্ধ। এখন আসুন অত্যধিক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সেটি হলো আকিকা। সাধারণত আকিকা করতে যদি আপনি কোরবানির সময় ছাড়া অন্য কোনো সময় কোরবানি মানে করেন, আকিকা দেন, তাহলে আকিকার জন্য ছেলের জন্য দুটি বকরি দিতে হয় আর মেয়ের জন্য একটি বকরি দিতে হয়। কেউ যদি মনে করে যে না আমি গরু দিয়ে দিব, হ্যাঁ দিতে পারেন। একটা গরু এনে দুই নাম দিলেন ছেলের জন্য, এক ছেলের জন্য, আরেক ছেলে থাকলে সেই ছেলের জন্য আরও দুই নাম, আরেক ছেলের জন্য আরও দুই নাম, তো মোট 6 নাম চলে গেল। একটা মেয়ে আছে, ওই মেয়ের নামে এক নাম দিয়ে দিলেন, ঠিক এইভাবে আর কি। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আকিকাটা হচ্ছে কি, যে মানুষের জন্মের পরে তার জীবনের অনেক দুঃখ দুর্দশা ফাড়া অনেক ধরনের থাকতে পারে, তো কোরবানি করলে আকিকা দিলে তার এই জীবনের যত সমস্যাগুলি সব সমাধান হয়ে যায়, মানে রোগমুক্ত থাকা, বিভিন্ন বড় ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ পাক রক্ষা করে, এটা জানের সদকা। তো আকিকাটা মূলত নিয়ম হচ্ছে যে আকিকার গোশত এক ভাগ গরিব মিসকিনকে দেওয়া, আরেক ভাগ নিজের কাছে রাখা, আরেক ভাগ আত্মীয় স্বজনকে দেওয়া, অথবা আকিকার গোশত রান্না করে সবাইকে খাওয়াই দেওয়া, এটা হলো বিধান। কিন্তু কুরবানির সময় তো আর সেই সুযোগটা সেইভাবে থাকে না। কুরবানির মধ্যে মাসালাটা একটু ভিন্ন, সেটা হচ্ছে যে ছেলের জন্য এক নাম, মেয়ের জন্য এক নাম। কুরবানির পশুতে আকিকার জন্য ছেলের জন্য এক নাম, মেয়ের জন্য এক নাম। ঠিক এই নিয়মেই আমরা আকিকার কোরবানির সাথে করে নেব আকিকাটা। তো এখন আরেকটা প্রশ্ন যে আমি কি কোরবানির সময় শুধু আকিকা করতে পারবো? না, আগে কোরবানি আপনার উপর ওয়াজিব। যদি কোরবানি ওয়াজিব করার ওয়াজিবের নাম দেওয়ার পরে যদি নাম থাকে তাহলে আপনি আকিকার নাম দিতে পারেন, অথবা আগে থেকে নিয়ত করেও আপনি সেইভাবে কিনতে পারেন যে আমি কোরবানির নাম দেব আর হচ্ছে আকিকার নামও দেব, সেইভাবেই কিনতে পারেন। কিন্তু এখানে কোরবানি করবেন না, শুধু আকিকা করবেন, শুধু আকিকা করবেন, তাহলে কোরবানির সময় এই আকিকাটা জায়েজ হবে না। আগে কোরবানির অংশ দেওয়ার পরে, নাম দেওয়ার পরে তারপর আকিকার নাম থাকলে দিতে পারেন আকিকাটা। তাহলে এখানে একটা বিষয় হলো যে কয় নাম দিবেন, ছেলের ক্ষেত্রে এক নাম, মেয়ের ক্ষেত্রে এক নাম যদি কুরবানিতে। আর এমনিতে কোরবানির সময় ছাড়া হলে তাহলে দুই নাম করে দেওয়া লাগে, ছেলের জন্য দুই নাম, মেয়ের জন্য এক নাম দিতে হয়। আর বকরি হলে একটা বকরি, একটা বকরি ছেলের জন্য দুইটা বকরি, মেয়ের জন্য একটা বকরি দিতে হয়, এই নিয়মে করতে হয়। তো আকিকার মাসালাটা হয়তো আমি বুঝাতে পেরেছি। তো আকিকার মাসালার মধ্যে আরেকটি কথা রয়েছে, অনেকের ছেলে মেয়ে হয় না, নিয়ত করছেন আল্লাহ আমার যদি একটা ছেলে হয় অথবা একটা মেয়ে হয় তাহলে আমি একটা আকিকা দিব, আকিকা করব, গরু কিনে একবারে অথবা মহিষ কিনে আমি কোরবানি করব, একটা মহিষ কিনব অথবা দুইটা মহিষ কিনব, আপনার মনের ইচ্ছা অনুযায়ী নিয়ত করছেন। তো আল্লাহ পাক আপনার দোয়া কবুল করে আপনাকে একটা ছেলে অথবা মেয়ে দিয়ে দিছে। এখন আপনি কি করবেন, আপনি এই যে গোশতটা, যে আকিকার এই যে নিয়ত করা ছিল আপনার, এই নিয়ত করার কারণে আগের থেকেই নিয়ত করা ছিল, সেটা আল্লাহর কাছে একটা শর্ত দিয়েছেন যে আল্লাহ পাক এটা হইলে আমি এটা করব, আকিকাটা করব। এই কারণে এই গোশতটা দাদা দাদি খেতে পারবে না, বাকি সবাই খেতে পারবে, দাদা দাদি খেতে পারবে না আকিকার গোশতটা। তবে কোরবানির সময় এই বিষয়টা ভিন্ন, কোরবানির সময় সবাই খেতে পারবে। আরেকটা প্রশ্ন হচ্ছে মৃত ব্যক্তির নামে কোরবানি। মৃত ব্যক্তির নামে কোরবানি দিতে পারবেন, কারণ কোরবানি মৃত ব্যক্তির নামে দিলে সেই গোশত না খেয়ে বন্টন মানে সদকা করে দেওয়া ভালো, তাহলে মৃত ব্যক্তি সোয়াব পায়। এখন আপনি বাড়ির মানুষের উপর কোরবানি দেওয়া ওয়াজিব, তা না করে মৃত ব্যক্তির নামেই এক নাম দিছিলেন, এক নাম পুরাটাই দিয়েছেন মৃত ব্যক্তির উপর, আপনার কোরবানি হয়নি। কারণ আপনার উপর ওয়াজিব আগে, ওয়াজিব আদায় করার পরে যদি আপনার মৃত ব্যক্তির কোনো নাম আপনার অবশিষ্ট থাকে, সেই নাম আপনি মৃত ব্যক্তির নাম দিলে দিতে পারেন। মৃত ব্যক্তির নামে দিলে সেটা সদকা করে দেওয়া, কারণ হচ্ছে তার সোয়াবের জন্য সেটা করছে না। এখন আপনি নিজেই যদি নাম দিয়ে খেয়ে ফেলেন তাহলে তো এতে আর তেমন একটা সোয়াব হয় না।
এই কারণে মৃত ব্যক্তির নামে যদি কোরবানি করেন, করতে পারেন, তাহলে অবশ্যই সেই কোরবানিটা আপনি এই আগে নিজের নাম দেওয়ার পরে, নিজের জীবিতদের নাম দেওয়ার পরে অবশ্যই মৃত ব্যক্তি যদি ওসিয়ত করে থাকে যে বাবা আমার নামে একটা কোরবানি দিও, তাহলে আপনি অবশ্যই সেই কোরবানিটা আপনি নিজের নাম দেওয়ার পরে মৃত ব্যক্তির নামে ওয়াজিব নামটা দিতে হবে, ওয়াজিব নামের উপরে একটা কোরবানি দিতে হবে। যেহেতু তিনি ওসিয়ত করে গেছেন, আর ওসিয়তের গোশতটা সদকা করে দেওয়া ভালো, দিলে সোয়াব হবে, সদকা করে দিতে হবে। অনেকে এরকম ওসিয়ত করে আমার নামে একটা কোরবানি দিয়ে হয়তো মারা গেছে, কোরবানির আগে আগে তিনি জীবিত ছিল, তো আমার নামেও কোরবানি একটা দিবা এরকম বলছিল, কিন্তু ঈদের আগের দিন হয়তো মারা গেল। তো এখন ঈদের আগের দিন মারা গেছে, উনি তো ওসিয়ত করা ছিল, এই কারণে ওনার নামে যে কোরবানিটার নামটা হবে এই নামটা সদকা করে দেওয়া ভালো, এতে করে ওনার সোয়াব হবে, কবরে ওনার সোয়াব হবে, ওনার সোয়াব যাবে, এতে করে ওনার আত্মার রুহের মাগফিরাত হবে। তো আশা করি আপনাদেরকে কোরবানী সংক্রান্ত মোটামুটি বোঝাতে পেরেছি। এই ইউটিউবের সামনে মানুষ না থাকাতে ওই কথা বলার স্পিড আসে না। যাই হোক, যদি কোনো প্রশ্ন থাকে মনে, সেই প্রশ্ন লিখে দেন, ইনশাল্লাহ আমি কমেন্টের মাধ্যমে উত্তর দিয়ে দিব, প্রয়োজনে আমি একটি ভিডিও করে উত্তর দিব। কোনো গুরুত্বপূর্ণ মাসালা থাকলে, কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন ইনশাল্লাহ, তো করলে ইনশাল্লাহ আমি সেই প্রশ্নের আলোকে উত্তর দেব। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি, সুন্দরভাবে কোরবানি দেন। মহান আল্লাহ পাক সবাইকে তার এই রেজাবন্দি হাসিল করার তৌফিক দান করুক, এই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।